মানবিক এক দুর্ভোগের উপাখ্যান সৃষ্টি হয়েছে ফেনীতে। জেলার প্রায় আশি শতাংশ এখন বানের পানির নিচে। উজানের ঢলের প্রবল স্রোত উদ্ধারকারীদের বেগ পোহাতে হচ্ছে। সেনা, নৌ ও ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল অনেককেই আশ্রয়কেন্দ্রেও নিচ্ছেন।
যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, নাজুক স্বাস্থ্য ব্যবস্থাও। তবে আজ নতুন করে পানি বাড়েনি বেশিরভাগ এলাকায়। ফেনী থেকে জানাচ্ছেন হিরণ খান, ক্যামেরায় ছিলেন মেহেদি মিরাজ।
কোথাও কোমর, কোথাও বুক সমান পানি ফেনী সদরসহ ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া উপজেলায়। পানিতে ভাসতে থাকা ফেনীতে তলিয়ে গেছে মাঠের পর মাঠ, গ্রামের পর গ্রাম। ভিটেমাটি, বসতবাড়ি ছাড়তে হয়েছে লাখ লাখ মানুষকে। কোথায় গেলে আসলে নিরাপদ বোধ করবেন উপদ্রুতরা, তাও ঠিক যেন জানা নেই। নেই সুপেয় পানি, নেই বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সার্ভিস। ফেনীতে এমন বন্যার ইতিহাস নেই, তাই নেই বন্যা মোকাবেলায় তেমন প্রস্তুতিও। স্কুল ঘর, অন্য সরকারি স্থাপনাকে আশ্রয় কেন্দ্র বানানো হয়েছে। রাত থেকেই সেনাবাহিনী আর স্বেচ্ছাসেবীদের তৎপরতার অনেককেই আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়। অনেকেই আবার পরিচিত আত্মীয় যারা নিরাপদে আছেন তাদের কাছে গিয়ে উঠেছেন। ফেনীর মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদী অববাহিকা সম্পূর্ণ প্লাবিত হয়েছে। এসব নদী হয়েই ত্রিপুরা থেকে ঢল নেমে এসেছে, প্লাবিত করেছে ফেনীকে। দুর্ভোগে পড়েছেন সবাই, তবে শিশু, নারী ও প্রবীণদের দুর্ভোগ বেশি পোহাতে হচ্ছে।
সদর হাসপাতালে পানি, প্রচুর পানি, কোনো ডাক্তার নাই, এতটুকু পর্যন্ত প্রায় প্রাণী। আমাদের ডেলিভারি রুগী তো ওই জন্য চলে আসছে।
খারাপ পরিস্থিতি, এই পরিমাণ পানি, এই পরিমাণ পানি।
পরিস্থিতি সরজমিনে দেখতে অন্তর্বর্তীকালীন সরকারের ত্রাণ উপদেষ্টা যান ফেনীতে। তাকে বহনকারী স্পিডবোটটিতেও উদ্ধার করা হয় কয়েকজনকে।
পানি নামতে শুরু করেছে, আশা করছি দু একদিনের মধ্যে পানি আরও নেমে যাবে। তখন পুনর্বাসন ইত্যাদি অন্যটা অন্য কাজ শুরু হবে।
এখন যারা এই জায়গাগুলোতে বসবাস করছেন তাদের জন্য সবথেকে বড় উদ্বেগের বিষয় হচ্ছে খাবার এবং বিশুদ্ধ পানি এবং ওষুধ, যেটি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, সেনাবাহিনীর সদস্য এবং সরকারের উপদেষ্টারা এসেছেন। তারা উদ্বিগ্ন এবং তারা চেষ্টা করছেন তাদের কাছে বিশুদ্ধ পানি এবং খাবার পৌঁছে দেওয়ার। ঢাকা থেকে চট্টগ্রামমুখী মহাসড়কে থমকে আছে যানবাহন।
সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে, তবে উদ্ধারের অপেক্ষায় আছেন অনেকে।
ফুলগাজীতে প্রায় এক হাত পানি কমেছে ফুলগাজীতে। পরশুরামেও আমাদের আজকে তিনটা টিম গেছে, তিনটা টিম ওখানেও বেশ কিছু পানি কমেছে বলে আমি শুনেছি। চাই যাদের প্রিয়জনরা আছে তারা যেন সবাই এদিকে রওনা না হয়। পুরো রাস্তা ভরে অনেক মানুষ যাচ্ছে, যাওয়ার কোনো উপায় নাই। শুধু আপনারা বরং আমাদের জন্য আরো বেশি প্রবলেম ক্রিয়েট করছেন, কারণ দুই দিন একদিন পরে আপনারও পানি লাগবে।
ক্ষয়ক্ষতি হয়েছে বিপুল, এখনও তা নিরূপণ হয়নি। তবে যে মানবিক এক দুর্যোগের উপাখ্যান দেখা যাচ্ছে ফেনীতে, তা অনেককাল মনে থাকবে। Hiran Khan, Channel twenty four, Feni.